রামগঞ্জ বিলাসী বাজারের উদ্যোগে আমাদের যুব সমাজ একটা হাঁস খেলা হাঁস খেলা আয়োজন করেছে।
এই জায়গায় রামগঞ্জ বিলাসী চৌধুরীহাটে প্রতি বছর বছর খেলা হয়, অনুষ্ঠান হয়।
অনেকদিন পর রামগঞ্জ বিলাসীতে অনুষ্ঠিত হচ্ছে এই ঐতিহাসিক।
আসলে আমরা ক্লান্ত হয়েছি বেশি।
পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার সাত নং টেপ্রিগঞ্জ ইউনিয়ন পরিষদের রামগঞ্জ বিলাসী বাজারে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলার আয়োজন করা হয়েছে। এই খেলায় অংশগ্রহণ করেছে শত শত খেলোয়াড়। প্রতি বছরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলা দেখতে পেয়ে গ্রামবাসীরা অনেক আনন্দিত।
উদ্বোধনের ঘোষণা করা হলো। উদ্বোধন করতেছেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান। সবাই তালি দেন। উদ্বোধন হয়ে গেল আজকের আর এই হাঁস খেলায় প্রথম আকর্ষণ, প্রথম টিম হিসেবে থাকতেছেন।
আমাদের রামগঞ্জ বিলাসী বাজারের উদ্যোগে আমাদের যুব সমাজ একটা হাঁস খেলা হাঁস খেলা আয়োজন করেছে। তো আমাদের এখানে অনেক দর্শক হয়েছে, আমরা হাঁস খেলাটা উপভোগ করতেছি। প্রতি বছর বছর আমাদের এখানে এগুলো অনুষ্ঠিত
বিলাসী চৌধুরীহাটে প্রতি বছর বছর খেলা হয়, অনুষ্ঠান হয়, আমাদের খুব ভালো লাগে।
খেলাটা আমার খুব ভালো লাগে। এই এই হাঁস খেলায় জায়গা জায়গা থেকে মানুষ। আমরা একবারে দুইটা পাইছি।
ঐতিহ্যবাহী খেলা হাঁস খেলা অনেকদিন পর রামগঞ্জ বিলাসীতে অনুষ্ঠিত হচ্ছে এই ঐতিহাসিক হাঁস খেলা। এই হাঁস খেলা আসলেই গ্রাম বাংলার পুরুষ মহিলা মানে নানা রকম বয়সের মানুষ এখানে উপস্থিত হয়েছে। খেলাটা আসলে একটি আনন্দদায়ক খেলা। দেখা যাচ্ছে চতুর্দিক থেকে চারজন খেলোয়াড় এই হাঁস খেলায় অংশগ্রহণ করতেছেন। সেখানে হাঁসের চারপাশে যখন চারজন ঘিরে যাচ্ছে, হাঁসটি সুন্দর করে ডুব দিচ্ছে। এতে আরো দেখা যায় যে উপস্থিত জনতার উৎফুল্লের কারণে হাঁস খেলাটি আসলে আনন্দময় এবং সুন্দর হচ্ছে।
আমরা আজকে খুব আনন্দিত যে হাঁস খেলায় আমরা এই হাঁস ধরতে পেরেছি, তার জন্য সবাই আমাদের এই হাঁস খেলা দেখেছে, আনন্দ অনুভব উপভোগ করেছে, তার জন্য সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা।
ধরতে পারছো, ধরতে পারছো, ধরতে পারছো, খুশি তো? ছত্রিশ সেকেন্ডের মাধ্যমে
আজকে আমরা এই হাঁস বিজয়ী, এই হাঁস বিজয়ী আমরা।
আসলে আমরা ক্লান্ত হয়েছি বেশি।
পনেরো হাজার টাকা দামের মোবাইল আপনারা এদিকে প্রায় দিবেন।